নমস্কার। আমাদের 2025 আসতে চলেছে, প্রত্যেককেই জানাই 2025-এর আগামী দিনের শুভেচ্ছা, আগামী বর্ষের শুভেচ্ছা। share market যেন ভালো হয়, যেন ভালো থাকে, প্রত্যেকের যেন ক্যাপিটাল এবং ওয়েলথ ক্রিয়েট হয়। এখন ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে 2025 আগামী দিনে কীরকম ভালো হবে সেটা আমরা একটু জানবো, কতটা ভালো হবে কি কতটা খারাপ হবে। তো সেটা যদি আমরা দেখতে চাই বা জানতে চাই, আমাদের জানতে হবে যে লাস্ট কোয়ার্টারে কীরকম কী রেজাল্ট হয়েছিল সেগুলো আমাদের জানতে হবে। যে লাস্ট সেকেন্ড কোয়ার্টারের কোম্পানির সমস্ত রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্টগুলি আমরা যা দেখলাম, ম্যাক্সিমাম নিফটি 50 যতগুলি কোম্পানি আছে বেশিরভাগই 70 to 80% কোম্পানির রেজাল্ট সেকেন্ড কোয়ার্টারে খুবই খারাপ হয়েছে। তো সেই সুবাদে আমাদের মার্কেট অনেকটা নিচে পড়েছে। আর এছাড়া এর সাথে সাথে আমরা যেটা দেখলাম যে এফআইআর একটা কন্টিনিউ সেলিং আছে, সেটার জন্য মার্কেট অনেকটা পড়েছে।
এবার যদি আমরা এফআইআর সেলিংটা একটু দেখি তাহলে আমরা দেখতে পাবো, দেখুন এই ডিসেম্বর 2024, সেটা আমি মান্থলি দেখাচ্ছি, 12,000 কোটি সেল আছে ডিসেম্বরে নাও টিল। 2024-এর নভেম্বরে আছে 45,000 কোটি টাকা সেল। অক্টোবরে আছে সবথেকে বেশি 1,14,00,000 টাকার সেল। সেপ্টেম্বর মাসে 15,000 কোটি টাকা বাই ছিল। এভাবে যদি আমরা কন্টিনিউ দেখি, জুলাই জুন এই দু মাসে এফআইআর বাই ছিল, মেতে আবার সেল আছে, এপ্রিলে সেল আছে, মার্চে বাই ছিল। এগুলি দেখে আমরা ডাটাগুলি দেখে বুঝতে পারছি লাস্ট গত বছর ডিসেম্বর এবং নভেম্বরে এফআইআর বেশ একটা ভালো বাই ছিল। তারপর জানুয়ারি ফেব্রুয়ারিতে একটু সামান্য পরিমাণ সেল ছিল। আমরা যদি এফআইআর ডিআইয়ের পজিশন একটু ভালো দেখতে পাই, অর্থাৎ গত বছর ডিসেম্বর নভেম্বরে একটা ভালো এ ছিল, প্লাস জানুয়ারি ফেব্রুয়ারিতেও সেরকম পরিমাণ এফআইআই সেল করেনি। তাহলে আলটিমেটলি সেরকম ডাটা যদি আমাদের আবার ফিরে আসে, এফআইআই যদি ভালো ইনভেস্ট করে, এটা একটা ভালো অপরচুনিটি আমাদের থাকবে। আর যদি কন্টিনিউয়াস সেলিং করতে থাকে তাহলে একটা নেগেটিভ পজিশনই থাকবে।
আর একটা জিনিস যেটা ইউএসএ মার্কেটে যেটা ডিক্লেয়ার হয়েছিল যে তিনবার ফেড রেট কাট হবে। আমরা যদি মিনিমাম পয়েন্টও যদি ধরি 25 পয়েন্ট করে, তাহলে তিনবার যদি ফেড রেট কাট হয় তাহলে 25 25 প্লাস 25 75 বেসিস পয়েন্ট যদি কাট হয় তাহলে একটা ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে তিনবারের জায়গায় হলো দুবার কাট হতে পারে 25 25 পয়েন্ট, অর্থাৎ আরও 25 যেটা কাট হওয়ার কথা ছিল, যেটা জন্য মার্কেট আরও একটু ভালো হতে পারতো, সেটা একটু নেগেটিভ হয়ে গেল। 50 পয়েন্ট যদি হয় 75 পয়েন্ট হলো না, যেটা মার্কেট একটু আনফেভারেবল হতে পারে। এটা একটা পয়েন্ট আমরা পাচ্ছি। এছাড়া ইউএসএ মার্কেট যে ইনফ্লেশন রেটে সেটা 2.1 একটা প্রপোজড ইনফ্লেশন রেট দেওয়া হয়েছিল আমেরিকান গভর্নমেন্ট থেকে, কিন্তু সেটা এখন রিভিশন করে 2.5-এ আনা হয়েছে। অর্থাৎ ইনফ্লেশন যদি বাড়ে তার মানে হলো মার্কেট আরও একটু পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এই যে ডাটাগুলি আমি বলছি, আমেরিকান মার্কেটকে বেস করে ইন্ডিয়ান মার্কেট অনেকটাই নির্ভর করে। আর আমাদের ইন্ডিয়ান মার্কেটে যে জিডিপি সেটাও আমাদের অনেকটাই নিচে নিয়ে আসা হয়েছে, যেটা আমরা প্রপোজড আমাদের গভর্নমেন্ট করেছে আগামী 2025 সালে, সেটা অনেকটা কমে গেছে জিডিপিটা, যার ফলে সেটাও একটু আমাদের মাইন্ডে স্ট্রাইক হয়েছে, শেয়ার মার্কেটে এটা একটা এফেক্ট হতে পারে। তো এই ধরনের কিছু জিনিস আমাদেরকে জানতে হবে যেটার উপর পুরোপুরি মার্কেট নির্ভর করে। আমরা যদি আরেকটা জিনিস দেখি,
এই এক্সপোর্ট ইম্পোর্টের ডাটাটা যদি আমরা দেখি, গত বছর দেখুন এই 2023-এ মার্চেন্ডাইজ এক্সপোর্ট ছিল 34.41, সেটা বাড়লো 34.58, 34.58, এটা একটা ভালো পজিশন। হোয়ারাস ইম্পোর্ট হলো সেখানে 54.49 থেকে 55.36, অর্থাৎ ইম্পোর্ট কিন্তু বেড়ে গেল। ইম্পোর্ট বেড়ে গেল মানে সেটা কিন্তু ভালো নয়। এক্সপোর্ট যত বাড়বে ইম্পোর্ট যত কমবে সেটা হচ্ছে ভালো। আবার সার্ভিস সেক্টর যদি আমরা দেখি 2023 সালে সেটা হয়েছিল 28.42, তারপর হয়ে গেল 30.61। তাহলে এই 30.61 মানে এক্সপোর্ট বাড়লো, এটা একটা বেশ ভালো পয়েন্ট।
কিন্তু ইম্পোর্ট কী হলো? 14.58 থেকে 16.32। ইম্পোর্ট মানে যেটা আমরা সেখান বাইরের দেশ থেকে নিয়ে আসছি, সে ইম্পোর্ট অনেক বেড়ে গেল, এটাও একটা নেগেটিভ পয়েন্ট। এবার যদি total trade merchandise plus service দুটো দেখি, তাহলে সেখানে কি হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে 62.83 আর 65.19, এটা হলো 2024, এটা হচ্ছে 2023, এই কলামটা 2023, এটা 2024। তাহলে 2024-এ যেটা দেখা গেল, 2000 প্রথমে হচ্ছে টোটাল এক্সপোর্টটা আমরা যেটা দেখতে পাচ্ছি 23-এ ছিল 62.83, সেটা 24-এ হলো 65, অনেকটাই বাড়লো, এটা খুবই ভালো। আবার যদি ইম্পোর্টের দিক থেকে দেখি 69.06 ছিল 2023-এ টোটাল, সেটা বেড়ে হলো 71.68, যেটা অনেকটাই বেশি। এক্সপোর্ট ইম্পোর্টের ডাটাটাও নির্ভর করছে আমাদের আগামী দিনে মার্কেট কী হবে বা ইন্ডিয়ান ইকোনমিক স্ট্রাকচার কী হবে, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। এক্সপোর্ট ইম্পোর্টের উপরে অনেকটা নির্ভর করবে। এরপরে যদি আমরা একটা জিএসটি কালেকশন দেখি, এই জিএসটি কালেকশানে দেখুন আমাদের গত এপ্রিল মাসে হয়েছিল 2.1 লাখ ক্রোর, 31-এ দেখুন 2.1 লাখ ক্রোর। এই জিএসটি কালেকশানটা ডিপেন্ড করে কর্পোরেট থেকে যে ট্যাক্স, যে জিএসটিটা আসে, জিএসটি যত বাড়বে তার মানে আমাদের কোয়ার্টারলি রেজাল্টগুলো তত বাড়বে। এখানে এপ্রিল মাসে যদি 2.1 লাখ ক্রোর ছিল, মে মাসে সেটা কিন্তু অনেকটা কমে গেল, মে মাসে অনেকটা কমে গেল। জুনে মের থেকে একটু বাড়লো, জুলাই বেশ কিছুটা বেড়েছে, আগস্টে কিন্তু দেখুন অনেক কমে গেল। তো আলটিমেটলি পরপর যদি আমরা এগুলি দেখি, আগস্টে কমে গেল, এরপর সেপ্টেম্বরে কি হলো, সেপ্টেম্বরে হলো 1.732, 1.73। তো আগস্ট থেকে সেপ্টেম্বরে আরও কমে গেল, আবার নভেম্বরে বেড়েছিল বেশ কিছু, অক্টোবরে বেড়েছিল, আর নভেম্বরে কিন্তু সেটা আবার কমে গেল, দেখুন 1.82। তাহলে যার ফলে কি হচ্ছে, আমাদের যে অক্টোবরের রেজাল্টটা হয়েছিল যেটা বেরিয়েছে, আবার আগামী থার্ড কোয়ার্টারের রেজাল্ট জানুয়ারি মাসে বেরোবে। এই সেকেন্ড কোয়ার্টারে রেজাল্ট খারাপ হওয়ার কারণ এই জিএসটি দেখলেই আমরা বুঝতে পারবো। এই জিএসটি কালেকশানের উপর বোঝা যায় যে আমাদের আগামী দিনে মার্কেটটা কীরকম হবে। কালেকশান যদি বেশি হয় তাহলে আলটিমেটলি কর্পোরেট যে কোম্পানিগুলি সেগুলিরও রেজাল্ট ভালো হবে, আবার যদি খারাপ হয় তাহলে সেখানে কোম্পানির রেজাল্ট খারাপ আসবে। আশা করা যায় থার্ড কোয়ার্টারের রেজাল্ট সেকেন্ড কোয়ার্টারের থেকে একটু ভালো হবে। তাহলে ফোর্থ কোয়ার্টারের রেজাল্ট যদি আরও ভালো হয় তাহলে তখন ইন্ডিয়ান মার্কেট আরও ধীরে ধীরে পজিটিভের দিকে যাবে। এবার 2025 যদি ভালো হতে হয় তাহলে ফোর্থ কোয়ার্টারের রেজাল্ট ভালো হতে হবে এবং বাজেট যেটা হবে ফেব্রুয়ারি মাসে সেই বাজেটও ভালো হতে হবে। এক্সপোর্ট ইম্পোর্ট ডাটা, এক্সপোর্ট বাড়াতে হবে, ইম্পোর্ট কমাতে হবে এবং জিডিপি গ্রোথটা বাড়াতে হবে। তাহলে আমাদের আস্তে আস্তে ইকোনমিক স্ট্রাকচার ভালো হবে। এবার আমরা অ্যাকচুয়ালি যেটা দেখতে পাচ্ছি মার্কেট এখন কোনোভাবেই বাড়ছে না। এবং যদি গত কয়েকদিন আমরা দেখি আমেরিকান মার্কেট নিশ্চয় আপনারা দেখেছেন, ন্যাসদ্যাক, ডাউজোন্স এবং S&P প্রচুর পড়ে গেছে এবং ইউরোপিয়ান মার্কেটও প্রায় একটা সাইডওয়েজে চলছে। যে ন্যাসদ্যাক, ডাউজোন্স এবং S&P যদি আমরা দেখি, এই কালকে প্রচুর এতটাই পড়ে গেছে, 5-10 মিনিটের মধ্যে একটা বড় ক্যান্ডেল তৈরি করেছিল যেখানে প্রচুর পড়ে গেছিলো এবং একটা 700 পয়েন্টের উপর নিচে হয়েছে এই সমস্ত কিছু। অতএব আমেরিকান মার্কেটও এখন বেশ উইক আছে, সেগুলি আমাদের জানতে হবে। যারা ক্লাস করতে চান অফলাইন ব্যাচে, যেটা শুরু হবে 12 জানুয়ারি, স্টক মার্কেটে ক্লাস, যেখানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং টেকনিক্যালের সমস্ত part, price action, chart pattern, candlesticks সব কিছু শেখানো হবে। এবং লাইভ মার্কেটেও ক্লাস দেখানো হবে। লাইভ মার্কেটে কিভাবে ইন্ট্রাডে, সুইং ট্রেড এবং ফিউচার অপশানে ট্রেড করা হয় সেগুলি সমস্ত দেখানো হবে লাইভ মার্কেটে। সেই অ্যাডভান্টেজ পেতে চাইলে এবং সেই অ্যাডভান্টেজ নিতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান তারাও যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এছাড়া ফেব্রুয়ারি মাসে একটি ব্যাচ চালু হবে 16 তারিখে, অনলাইন এবং অফলাইন, এবং তার সঙ্গে ক্রিপ্টোকারেন্সিও চালু হবে। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরপর আপনাদের কিছু প্রশ্ন অ্যান্সার আমি দেব, সেগুলি আমি আপনাদের দেখাচ্ছি। মিস্টার শান্তনু পাল জানতে চেয়েছেন আইএফএল নিয়ে কিছু বলুন। অ্যাকচুয়ালি দেখুন, আইএফএল পুরো কথাটা বলতে হবে আইএফএল এন্টারপ্রাইজ, তাহলে কি হবে সেটা আমাদের অনেক সুবিধা হবে বুঝতে। এই আইএফএল এন্টারপ্রাইজের দাম মাত্র 97 পয়সা চলছে। এই সমস্ত কোম্পানিগুলি থেকে একটু দূরে থাকলেই ভালো, তার কারণ হচ্ছে এদের এফআইআইয়ের কোনো স্টেক নেই, ডিআইয়ের কোনো স্টেক নেই। এই কোম্পানিগুলি থেকে আমরা একটু দূরে থাকার চেষ্টা করব। যদি আপনার প্রফিটে থাকে বেরিয়ে যাবেন, আদারওয়াইজ এইসব কোম্পানিগুলি একদম এক্সট্রিমলি পেনি স্টক। নেক্সট জানতে চেয়েছেন মিস্টার বিক্রম দত্ত বণিক, HFCL নিয়ে কিছু বলুন।
দেখুন, এইচএফসিএল নিয়ে কিছুদিন আগে আমি অলরেডি বলেছি আমার ভিডিওতে, তবুও একটু বলছি আমি। এইচএফসিএল আগামী দিনে একটা ভালো রান দিতে পারে এবং ভালো হতে পারে। এখন মার্কেটে কিছুটা উইক আছে বলেই তাই না, আদারওয়াইজ এইচএফসিএল ভালো কোম্পানি হিসাবে গণ্য হতে পারে ভবিষ্যতে। তার কারণ এইচএফসিএল তামিলনাড়ুতে একটি ডিফেন্স ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেটা আর্ম ফোর্স তৈরি করে, সেরকম একটি কোম্পানিকে অলরেডি টেক আপ করেছে ডিফেন্স ইকুইপমেন্ট, যার ফলে কি হয়েছে, এই এইচএফসিএল কোম্পানি আগামী দিনে হয়তো ভালো বাড়বে। তারপর দীপা ব্যানার্জি ম্যাডাম জানতে চেয়েছেন, please say something about Birlasoft holding. এটা কি লং টাইমে আমি হোল্ডিং করতে পারবো? দেখুন, বিড়লা সফট একটা বিড়লা গ্রুপের শেয়ার এবং সফটওয়্যার কোম্পানি, এটার দাম চলছে 561-র কাছাকাছি। এটা অ্যাকচুয়ালি বুক ভ্যালু 118 টাকা আছে। কোম্পানির ডেট ফ্রি প্রায় কোম্পানি, জাস্ট 0.04, মানে ডেট নেই বললেই চলে। কোম্পানির প্রফিট বেড়েছে, এফআইআই কিন্তু প্রচুর স্টেক কমিয়ে দিয়েছে, প্রায় 12% থেকে 11%, 12, 19%, 18.82% ছিল আগে, সেখান থেকে 11.71, অর্থাৎ প্রচুর স্টেক কমে গেছে। ডিআইআই 4%-এর মতো বাড়িয়েছে, কিন্তু এফআইআই 7% কমিয়ে দিয়েছে। নেক্সট মিস্টার গোপাল হালদার জানতে চেয়েছেন প্রাইকল নিয়ে কিছু বলুন। এই প্রাইকলে দেখুন, প্রাইকল একটা সুন্দরম অটো ইউনিটকে 215 কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে। এই কোম্পানিটি অর্থাৎ প্রাইকল সুন্দরম অটো ইউনিটটিকে কিনে নিয়েছে 215 কোটি টাকা দিয়ে। এর বুক ভ্যালু আছে 77। প্রাইকলের শেয়ারের দাম 500 টাকার উপরে এবং এটা এফআইআই কিছুটা স্টেক বাড়িয়েছে, 15 থেকে 15.74% করেছে হয়েছে। ডিআইআই কিন্তু একটু কমেছে, 16.45 থেকে 15.70। মিস্টার পরিমল চন্দ্র দাস জানতে চেয়েছেন মিষ্টান ফুড নিয়ে কিছু বলুন। দেখেছেন মিষ্টান ফুডের একটা বড় পেনাল্টি হয়েছিল, এরা নিজেদের মধ্যে ডিরেক্টরের মধ্যে অনেক প্রফিট ডিস্ট্রিবিউট করে নিয়েছিল, যেটা ধরা পড়েছিল। তার ফলে একটা বড় পেনাল্টি করেছে গভর্নমেন্ট। এটা আমি আগেও বলেছিলাম, একটু ভিডিওতে দেখে নেবেন। তা মিস্টার সুমিত পাল জানতে চেয়েছেন সহজ সোলার নিয়ে আপনার কমেন্ট জানাবেন। দেখুন, এটা একটা নতুন স্টক, রিসেন্টলি এটা লিস্টেড হয়েছে, খুব বেশি দিন হয়নি। এটা অ্যাকচুয়ালি এফআইআর কাছে খুব সামান্য পরিমাণ স্টেক আছে, 1.11%, আর ডিআইয়ের কাছে আছে ডেপ্ট কোম্পানি নেই বললেই চলে, ফেস ভ্যালু 10 টাকা আছে। আর ডিআইয়ের কাছে 4.02, একটু বেশি শেয়ার আছে এফআইআর থেকে। আর নেক্সট জানতে চেয়েছেন Mrityunjay Pal, Galactico corporate services limited. তো এটা এফআইআই ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই। আপনি লিখেছেন যে 5 টাকা 55 পয়সা করে শেয়ারটা কিনেছেন, কি করব। এটার দাম চলছে এখন 3 টাকার কাছাকাছি। এই শেয়ারটা 5 টাকা 55 যদি হয়, অনেকটাই পড়ে গেছে, 3 টাকার কাছাকাছি। এই মুহূর্তে এটা এমনি পেনি স্টকের মধ্যেই পড়ছে। একবার আপনি অ্যাভারেজ করে তারপর একবার বেরিয়ে যেতে পারেন, এছাড়া কোনো রাস্তা নেই। প্রমোটারের কাছে খুব বেশি শেয়ার নেই, 34% আছে। আর এফআইআই ডিআর কাছে কোনো শেয়ার নেই। আর বুক ভ্যালু খুব সামান্য 2.45 এরকম জায়গায় আছে। তো এই সমস্ত শেয়ারগুলি আমি বললাম আপনাদের। এরা এখনও প্রচুর কিছু শেয়ার বাকি আছে যেগুলি এখনও আমি রিসার্চে রেখেছি, আপনাদের কমেন্টে আছে, সেগুলো আমি আপনাদের পরের ভিডিওতে জানাবো। এবং আপনারা কমেন্ট সেকশানে আপনাদের কমেন্ট দিয়ে রাখবেন কোন কোন শেয়ার আপনারা জানতে চান। আশা করা যায় 2025 ভালো হবে। যদি কয়েকটি রেজাল্ট খুব ভালো হয় কোম্পানির, তাহলে আগামী দিন বেশ ভালো হবে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানালাম। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা 12 জানুয়ারি ব্যাচে ভর্তি হতে চান তারা যোগাযোগ করবেন, প্লাস ফেব্রুয়ারি ব্যাচে যারা ভর্তি হতে চান তারা যোগাযোগ করবেন। Thank you very much.